নিজেকে ভালো রাখার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে, অন্যের ওপর নির্ভর না করে নিজেকেই নিজে খুশি করতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। এই যেমন দরজায় দাঁড়িয়ে মন ভালো করা বৃষ্টি দেখতে হবে, বৃষ্টির শব্দ শুনতে হবে, গুনগুন করে গানও গাইতে হবে। Hello viewers, welcome to my another vlog. আজকে আমরা ঠিক করেছি বের হব মানে বের হবই, হোক বৃষ্টি তবুও বের হব। বাসার কাছের বৌদ্ধ মন্দির, আজকে ওখানে যাব যাব যাবই। আমরা তিনজন তাই ছাতা হাতে টুক করে বেরিয়ে পড়েছি। আজকে নো মেকআপ, একদম ন্যাচারাল লুকে ঘুরবো। ইচ্ছে হলে একটু বৃষ্টিতেও ভিজে নিব। পুকুরের জলে বৃষ্টির ফোঁটা পড়ার শব্দটা খেয়াল করেছো? কি সুন্দর না? বর্ষাকালে টিনের চালে, পুকুরে, গাছের পাতায়, মাটিতে বৃষ্টির ফোঁটা পড়ার যে শব্দটা হয় না, একদম অন্যরকম একটা কানের শান্তি। দিনটা ছিল একদম ভালো লাগার মতো একটা দিন। সকাল থেকে কড়া রোদের তাপ, ওমা দুপুর হতে হতে দেখি দমকা হাওয়া দিয়ে মুষলধারায় বৃষ্টি শুরু। আর হঠাৎ এই মুষলধারায় বৃষ্টি দেখে আমাদের তিনজনের বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছাটা যেন আরও বেড়ে গেছে। দুপুরে জেঠিমা বাইরে বেরোনোর আগে আমাদেরকে বলে গিয়েছিল আমরা যাতে আজকে বাইরে না যাই, কারণ আজকে অনেক বৃষ্টি হবে। কিন্তু আমরা তো আমরাই আমরা একে তো বের হব ঠিক করেছি, তার উপর বৃষ্টি আমাদের একটা ফেভারিট ওয়েদার, বের তো হতেই হবে। আমরা তিনজন তখন জাস্ট ওয়েট করছিলাম কখন জেঠিমা বাসা থেকে বেরোবে আর আমরাও টুক করে ছাতা নিয়ে বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যে, কারণ আমরা তো বের হবই। আমাদের যে ভাবা সেই কাজ, হাতে ছাতা নিয়ে হাঁটি হাঁটি পা পা দিয়ে আমরা চলে এসেছি বৌদ্ধবিহারে, বাসার একদম কাছেই। এখানেও অনেক রকমের ফুল গাছ ছিল, সুন্দর না ফুলটা? এখানে আসার কিছুক্ষণের মধ্যে দেখি সূর্যমামা আবার উকি দিচ্ছে। একে তো একটা ফ্রেশ ফ্রেশ ওয়েদার, তার উপরে আসছি ভগবান বুদ্ধকে দর্শন করতে, পুরাই একটা অন্যরকম শান্তি। এখনের ওয়েদার দেখে কে বলবে একটু আগে মুষলধারায় বৃষ্টি হয়েছিল আর আমরা প্রায় বৃষ্টিতে ভিজে কাক ভেজা অবস্থা। বৃষ্টির পরের প্রকৃতিটা জাস্ট একবার দেখো, ওয়াও ওয়াও ওয়াও। আমরা তিনজন বিহারের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। গাইস, এবারের খাগড়াছড়ি ট্যুরের এটা আমার লাস্ট ব্লগ। ফাইনালি খাগড়াছড়ি থেকে করে আনা আমার ঝুড়ি ভর্তি ভিডিওসের সমাপ্তি হতে যাচ্ছে। আমার ওয়ালে এই ভিডিওসগুলো অলওয়েজ বেস্ট মেমোরিজ হয়ে থাকবে। খাগড়াছড়ির লাস্ট ব্লগ কথাটা বলতে অনেক খারাপ লাগছে সত্যি।
এত লম্বা সময় ধরে আমি আগে কখনো কোথাও স্টে করিনি, এইবার প্রথম, তাই খারাপটাও বেশি লাগছে। পুরো মায়ায় জড়িয়ে গেছি। মন খারাপ করে লাভ নেই বাপু, যতক্ষণ আছি একটু এনজয় করে নি। এখন আসল কথায় আসা যাক। এখানে প্রত্যেকটা কিছুর বর্ণনা লিখে দেওয়া আছে। আমরাও চারপাশটা ঘুরে ঘুরে লেখাগুলো পড়ে দেখছিলাম। এরম বৃষ্টির মধ্যে কাকভেজা হয়ে শুধু আমরা যাইনি, আরও অনেক মানুষ এসছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আমরা ভেবেছিলাম আজকে বৃষ্টির দিন, হয়তো মানুষ কম হবে, কিন্তু গিয়ে দেখি অনেক মানুষ। ইভেন কিছুক্ষণ পর পর মানুষের সংখ্যা আরও বাড়ছিল। গাইস, গাছের ডালে ঝুলে একটু ঢং করে ফটোশ্যুট করছিলাম। আমার ড্রেসের কালার আর ফুলের কালার একদম মিলে গেছে, পিঙ্কি পিঙ্কি। আমি দিদিকে ফুলের নাম জিজ্ঞেস করছিলাম আর দিদি বলছিল এটা হলো বাগান বিলাস। আমি নাম না জানলেও আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ফুলটা, স্পেশালি কালারটা। ঠান্ডা লেগে আমার ভয়েসের অবস্থা বারোটা বেজে গেছে একদম। বৃষ্টির পরে নীল আকাশটা দেখো, সুন্দর না অনেক? জেঠিমা মনে হয় এখনও বুঝতে পারিনি আমরা বাসায় নেই, নইলে এতক্ষণে অনেকগুলো কল চলে আসতো। ভালোই একটা ঘোরাঘুরি হলো এই কিছুক্ষণের মধ্যে। ভাগ্যিস বৃষ্টি দেখে বের হওয়ার প্ল্যানটা ক্যান্সেল করিনি, নাইলে আজকের দিনটাই মাটি হয়ে যেত। অনেকক্ষণ থেকেছি, অনেক মজা করেছি। এখন বাসায় ফেরার পালা। আমরা পেছনের গেট দিয়ে বেরোবো, কারণ ওইদিকে বাসায় যাওয়ার শর্টকাট রাস্তা আছে। আমরা এসছিও কিন্তু সেম রাস্তা দিয়ে। এটা কিন্তু একটা বাগান, এখানে অনেক অনেক রকমের ফুল গাছ আছে। ভিডিওতে হয়তো ঠিক করে বোঝা যাচ্ছে না। রাতে মনে হয় আবার বৃষ্টি হবে। ফেরার সময় দোলাদি আমাকে আর দিদিকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছিল, এটা প্রিয়াঙ্কাদির বাড়ি, এটা সুবর্ণাদির বাড়ি। জেঠিমা আগে এই রোডে হাঁটতে আসতো, এখন আসে না।